ইলিশ মাছগুলো এখন তরিকে তাজা আছে, দুইটা ইলিশই এখনো তাজা আছে এখন তরিকে। অনেকখানি জাল উঠাইছে, তার ভিতর দুইটা মাছ পাইছে, আর এখন তরিকে পেছে হারায় নাই, জাল উঠাচ্ছে এখন তরিকে।
ভাই আর কোথার বাইরে বের না, আর কোথার ই পাইছো না? হ্যাঁ
ইলিশ মাছ মারা দেখাচ্ছে,
গাজিরাটা কি দিন ওই কেজি নয় হালিম করে
তাজা ইলিশ দেখানোর চেষ্টা করব যতটুকু দেখানো যায়।
নাহলে চাক কারণে বসে নাই।
হ্যাঁ, এনেই বস, মানে দেখা যায় না।
এখানে বসলি ভালো না,
মাছ আসবে না লাস্টের টুকি এইটুকু বেশি আসে।
ঠিক আছে নাকি মাছ তো? হ্যাঁ ভালো কিছু পাইছি তাই অত বাড়ি বাড়ি নিয়ে আসতে
তাজা ইলিশ দেখানোর জন্য আজকে নৌকায় আসছি, একদম তরতাজা, একদম তাজা লড়া ইলিশ। দেখা যাক কোন সময় পেচ্ছে, কত দূর ফাঁকে।
পাইছি খারাপ।
এখন তো এরকম মাছের দেখা পাই নাই।
এবার নদীতে মাছ নেই, এটাও কাজ তাই।
নদীতে আর মাছও নাই, মাছ নাই দেখে অনেকখানি জাল উঠায় ফেলাইছে, প্রায় 100 হাতের মতো।
মাছ একদম কম নদীতে এবার, মাছ আসেই নাই এবার।
জঙ্গল
যমুনা নদীর মাছ,
বলে রাই ওই না ওই মিরি। আয় আয় লক্ষ্মীরায়,
যা বিভিন্ন বিভিন্ন বাবা
মাছ আসলে এখন ধরে পড়ে নাই, পেছে হারে নাই।
আগে বেরিয়েছে।
তোকে কোলে রাখিস।
জাল ওটা ভিতরে থুয়ে আটকাল লাইন
প্রচুর পরিমাণ ময়লা, আসলে ময়লা উঠতেছে। এখন ধরে একটা মাছও দেখা যায় নাই।
আয় আয় লক্ষ্মীরায়। এই
এই যে একটা পাওয়া গেছে তাজা ইলিশ, একদম লড়া ইলিশ। এই যে মাশাআল্লাহ একটা ইলিশ পাওয়া গেছে, একদম তাজাই, দেখেন একদম তাজা ইলিশ। আসলে ইলিশ মাছ বেশিক্ষণ বাঁচে না, একদম তাজা। এই যে মাথা লড়াচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আরেকটা, এই যে আরেকটা ইলিশ লড়তেছে। এই যে একটু সাইডে দেন তো, একটু ফাইডে দেন। মাশাআল্লাহ, এই দেখেন তাজা ইলিশ, একদম তাজা ইলিশ। ইলিশ মাছ বেশিক্ষণ বাঁচে না, 2-4 মিনিট বাঁচে, হয়তো 2-1 মিনিট।
রোদের ভিতরে আসলে মরে যায়।
আর রোদের ভিতরে আসলে আরো আগে মরে। একদম তাজা ইলিশ, সেটাই দেখানোর চেষ্টা করতেছি আজকের ভিডিওতে আপনাদেরকে। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতখানি জাল ওঠা দুইটা মাছ পাইছে, একদম তাজা। দেখেন কিভাবে মাছ, ইলিশ মাছ লড়তেছে, সেটাই দেখাচ্ছি। মাশাআল্লাহ, অলরেডি দুইটা মাছ পাইছে, কিভাবে লড়তেছে দেখেন, একদম তাজা ইলিশ। দেখেন তাজা ইলিশ কোনো এত সুন্দর করে লড়তেছে, আসলে তাজা ইলিশ আমি নিজেও কখনো দেখি নাই, আজকেই দেখলাম প্রথম ফার্স্ট।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন তরিকো তাজা আছে ইলিশ মাছগুলো, এখন তরিকো তাজা আছে, দুইটা ইলিশই এখনো তাজা আছে। এখন তরিকো অনেকখানি জাল উঠাইছে, তার ভিতর দুইটা মাছ পাইছে। আর এখন তরিকো পেছে হারায় নাই, জাল উঠাচ্ছে এখন তরিকো। আসলে নদীর মাছ বলা যাবে না কোন সময় পচবে। অলরেডি দুইটা মাছ পাচ্ছে, এখন তরিকো তাজা আছে।
ওই যে ওইখানে ভিডিও করে, ওই ওখানে যাইতেছে, ওই যে
আরো ট্রলার যাচ্ছে এখানে, আরো ট্রলার যাচ্ছে মাছ শিকার করার জন্য। এখন তরিকো ইলিশ মাছ তাজা আছে, গাল লড়াচ্ছে, চোখ লড়াচ্ছে, সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি।
আইসো আইসো।
এই যে আর একটা
বাইক থোয়া লাগবে, বাইক থোয়া মুখা চা
তাজা ইলিশ আসলে কখনো দেখা হয় নাই, দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে। মনে হচ্ছে না যে এই খাওয়ায় বেশি মাছ আসছে। নদীর পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশে মাছ শিকার করা হচ্ছে।
ওরে লক্ষ্মীরা আয় কয়টা কাপড় গোর তুই মাছ খাবি।
এই যে একটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে লড়াচড়া করতেছে, একদম তাজা ইলিশ। দেখেন কিভাবে কিভাবে হাট পাড়তেছে, মাশাআল্লাহ কিভাবে হাট পাড়তেছে। 2 মিনিটের বেশি বাঁচানো, ওই যে আরেকটা মাছ পাইছে, মাশাআল্লাহ। অলরেডি 4টা মাছ হয়ে গেছে, মাশাআল্লাহ 4টা মাছ অলরেডি হয়ে গেছে।